আজকে আমি আপনাদের সাথে এটাই শেষ ভিডিও শেয়ার করছি কেক বেসের জন্য। এরপরে আমি আর কেক বেস নিয়ে কোনো ভিডিও আপলোড করব না।
তো এর জন্য কিন্তু একটা গোল টাইপের বাটি নেবেন, যেন এক ডিমের ফোমটা পারফেক্টলি বিট করা যায়। তো এখানে আমি হচ্ছে ডিমের ফোমটা সুন্দরভাবে করে নিচ্ছিলাম। ডিমের ফোম যদি পারফেক্ট না হয় তাহলে কেক ফুলবে না, কেক সুন্দর হবে না। যেহেতু আপনি কেকটাকে ডেকোরেশন করবেন, আপনার এখানে স্পঞ্জ কেকের প্রয়োজন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডিমের ফোমটার দিকে সবথেকে বেশি লক্ষ্য দিতে হবে আর ফোমটাকে পারফেক্ট করতে হবে। আর যখনই ডিমের ফোমটা এরকম পারফেক্ট হবে তখন এর মধ্যে চকলেট ইমালশন, চকলেট এসেন্স, ডিমের কুসুম অ্যাড করতে হবে। ফোমটা করার সময় একসাথে চিনিটা না দিয়ে যখন ফোমটা হয়ে আসবে তখন যদি অর্ধেক অর্ধেক করে ডিমের ফোমে চিনি মিক্স করেন তাহলে কিন্তু সুন্দরভাবে ফোমটা হয়ে যাবে। আর এই যে মিক্সিংটা দেখাচ্ছি এটা একটা অনেক আমার কাছে কঠিন মনে হয় এই পার্টটা, কারণ হাত ব্যথা হয়ে যায়। প্লাস হচ্ছে যদি এটা পারফেক্টলি না হয় অথবা এই মিক্সিংটা করার সময় যদি আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যায় তখন কেকটা পারফেক্ট হবে না। আজকে আমার এই কেকের যে বেস করা এটা আমি লাস্ট ভিডিও আপলোড করব। এরপরে আমি কেকের বেস রেডি করার জন্য কোনো ভিডিও আর আপলোড করব না, কারণ আমি কেকের অর্ডার আলহামদুলিল্লাহ এখন ভালো পাই। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি, একটা কাজ করতে গেলে, ভিডিও করতে গেলে যতটা না বেশি সময় খরচ হয়, ঠিক নর্মালি করলে কিন্তু তার থেকে অনেক কম সময় লাগে। আমার ভয়েসটা ভাঙ্গা ভাঙ্গা লাগছে, সরি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, যার কারণে ভয়েসটা এরকম শোনা যাচ্ছে, তো যাই হোক, এখানে আমি হচ্ছে সুন্দরভাবে ব্যাটারটাকে মিক্স করছিলাম।
ইগনোর করবেন।
এই মিক্সিংটা আমার কাছে একটু টাফ লাগে, কারণ হচ্ছে এখানে যেমন ধৈর্য তেমন টাইমের প্রয়োজন হয়। প্লাস হচ্ছে এই ব্যাটারটা যদি নষ্ট হয়ে যায় তাহলে পরে কেকটা সুন্দর হয় না। এখানে আমি এক ডিমের জন্য 5 ইঞ্চির একটা মোল্ড ইউজ করছি।
আপনারা চাইলে এটা 4 ইঞ্চি মোল্ডও বেক করে নিতে পারেন, অথবা চাইলে 6 ইঞ্চি মোল্ডও বেক করে নিতে পারেন। যদিও 6 ইঞ্চি মোল্ডে যদি বেক করেন তাহলে কিন্তু কেকটা আপনার একটু ফ্ল্যাট টাইপের হবে, অত বেশি উঁচা হবে না। বাট আমার কাছে মনে হয় 5 ইঞ্চি মোল্ডে পারফেক্টলি বেক হয়, আর 4 ইঞ্চি যে মোল্ডটা থাকে ওইটাতে আরও বেশি সুন্দরভাবে বেক হয়। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কেকটাকে এই তো সুন্দরভাবে করে নিয়েছি। কেমন হয়েছে কেকটা এটা তো দেখতেই পারছেন, আর কতটা সফট হয়েছে ওইটাও দেখা যাচ্ছে। তো এই ভিডিওতেই আমি আপনাদের সাথে এই কেকের ক্রাম কোটিংটা শেয়ার করছি। প্রথমেই দিয়ে দিলাম sugar syrup, then chocolates, then chocolate cream. Chocolate কেকে চকলেট ক্রিম যদি দেওয়া হয় তাহলে কেকটা মানে খেতে মানে ভীষণ মজা লাগে। এটা আমার পার্সোনাল আমি বলি, কারণ অনেক আপুদেরকে বা অনেকেই দেখি চকলেট কেকের মধ্যে হোয়াইট ক্রিম দেয়, ওইটা আমার ভালো লাগে না। চকলেট কেকের মধ্যে চকলেট ক্রিম থাকবে, এটাই ভালো মানায়, জিনিসটা আসলে স্যুট করে। তো যাই হোক, এখানে আমি ক্রিমের উপরেও চকলেট দিচ্ছিলাম, আর ক্রিমটা তো চকলেট করে আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। এখানে হচ্ছে কেকটাকে ক্রাম কোটিং করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, কারণ কেক যদি ফ্রিজে হচ্ছে গিয়ে কোটিং করে রাখা হয় তাহলে কেকের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমার আজকে ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, আর যারা সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।